দুইটি ক্যাটাগরিতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টারের নিয়োগ নিয়ে। বাংলাদেশের একটি স্বনামধন্য এনজিও আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টারে সম্প্রতি নিয়োগটি প্রদান করা হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু বিস্তারিত জেনে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টারের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টারের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দুই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে বাংলাদেশের বহুল প্রচারিত online job site B D jobs dot কমের মাধ্যমে। আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতায় দেশের বিভিন্ন অঞ্চলে community health and micro finance কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। উক্ত কর্মসূচিতে মূলত উদ্যমী ও পরিশ্রমী লোক নিয়োগ করা হবে। খুলনা, রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ এবং মাদারীপুর জেলা, রাজশাহী বিভাগের বগুড়া, রাজশাহী, পাবনা ও নাটোর জেলার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। পদের নাম সহকারী শাখা ব্যবস্থাপক। পদের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। শিক্ষানবিশকালে এই পদে বেতন দেওয়া হবে একুশ হাজার টাকা করে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতকোত্তর পাশ অর্থাৎ মাস্টার্স পাস। তবে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় জিপিএ চার সহ অন্যান্য পরীক্ষায় ন্যূনতম জিপিএ দুই দশমিক পাঁচ থাকতে হবে। পরের পদটি হচ্ছে সুপারভাইজার। পদের সংখ্যা চল্লিশটি। শিক্ষানবিশকালে এই পদে বেতন দেওয়া হবে বিশ হাজার টাকা করে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার্স পাস। তবে এসএসসি এইচএসসি পরীক্ষায় জিপিএ তিন দশমিক পাঁচ সহ অন্যান্য পরীক্ষায় ন্যূনতম জিপিএ দুই দশমিক পাঁচ থাকতে হবে। অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে উভয় পদের জন্য উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি, সুন্দর হাতের লেখা, সুস্বাস্থ্যের অধিকারী ও কঠোর পরিশ্রমী হতে হবে। নির্বাচিতদের প্রত্যন্ত অঞ্চলে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা এবং নিজ নিজ ধর্মীয় অনুশাসন মেনে চলার আগ্রহ থাকতে হবে। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে বলা হয়েছে উভয় পদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল হবে ছয় মাস। শিক্ষানবিশকাল শেষে সংস্থার নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী মাসিক বেতন সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, বৈশাখী ভাতা প্রদান করা হবে। প্রাথমিক পর্যায়ে শাখা ব্যবস্থাপকের সহযোগী হিসেবে কাজ করতে হবে এবং পরবর্তীতে যোগ্যতার ভিত্তিতে শাখা ব্যবস্থাপক হিসেবে পদোন্নতি দেওয়া হবে। এছাড়াও কর্মদিবসে অফিস কর্তৃক দুপুরের খাবারের ব্যবস্থা আছে। বয়স উভয় পদের জন্য সর্বোচ্চ বত্রিশ বছর। অন্যান্য শর্তাবলীতে বলা হয়েছে যে কোনো একটি পদে আবেদন করতে হবে। উভয় পদে আবেদন করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রিয় ভিউয়ার্স, বিষয়টি মনে রাখবেন, আপনি একাই যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। দুইটি পদে আবেদন করলে কিন্তু আপনার আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। ইতিপূর্বে যারা পদসমূহের পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং যারা অধ্যয়নরত আছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। মোটরসাইকেল চালানো জানতে হবে।
পরীক্ষার তারিখ, সময়, স্থান হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানানো হবে। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদের নির্বাহী পরিচালক আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, হোয়াটসঅ্যাপ নাম্বার সহ দুই কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী চব্বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ রোজ বৃহস্পতিবার বিকাল পাঁচটার মধ্যে আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার, চাঁচড়া চেকপোস্ট, পুলেরহাট, যশোরে এই ঠিকানায় এই ঠিকানায় আপনাদেরকে ডাকযোগে, কুরিয়ারে কিংবা হাতে হাতে পৌঁছাতে হবে। নির্বাহী পরিচালক। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টারের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। দুইটি ক্যাটাগরিতে নব্বই জনকে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে কিংবা চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।